আসসালামু আলাইকুম। আজ আমরা জানবো ভল্টালিন পঞ্চাশ এমজি সাপোজিটরি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যগুলো জানলে আপনি ওষুধ ব্যবহারের সময় আরো বেশি সচেতন থাকতে পারবেন। Voltalin Suppository এর generic diclofenac sodium, company Novista Bangladesh limited, প্রতি ইউনিট ষাট টাকা ষাট টাকা। ভল্টালিন হচ্ছে একটি ডাইক্লোফেনাক সোডিয়াম সাপোজিটরি যা ব্যথা, প্রদাহ বা জ্বর কমাতে ব্যবহৃত হয়। এটি মুখে না খেয়ে পায়ুপথে ব্যবহার করতে হয়। যাদের ডাইক্লোফেনাক বা অনুরূপ ব্যথানাশক ওষুধে অ্যালার্জি আছে, যাদের পেটের আলসার বা রক্তপাতের ইতিহাস আছে, যাদের হৃদরোগ, কিডনি বা লিভারের লিভার রোগে আক্রান্তরা, গর্ভবতী মায়েরা, বিশেষ করে তিন মাস বিশেষ করে শেষ তিন মাসে এরা কেউই ব্যবহার করতে পারবেন না। ভল্টালিন সবার জন্য নয়। যাদের পেটে আলসার, রক্তপাত, হৃদরোগ, কিডনি ও লিভারের সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো।